আন্তর্জাতিক খবর, গাজায় যুদ্ধবিরতি, সব জিম্মির মুক্তি দিতে Hamas রাজি, Israel এর রয়েছে ৫টি শর্ত। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। গাজা উপত্যকায় সংঘাত শুরু হওয়ার পর থেকে প্রায় 40,000 ভবন ধ্বংস হয়েছে। ফিলিস্তিনির গাজায় সংঘাত বন্ধে একটি বিস্তৃত চুক্তি করতে প্রস্তুত Hamas. এই চুক্তি অনুযায়ী উপত্যকাটিতে বন্দী থাকা সব জিম্মিকে মুক্তি দেবে তারা। বিনিময়ে সমঝোতার ভিত্তিতে Israel এর কারাগার থেকে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। তবে Hamas এর এমন প্রস্তাব মানতেই রাজি নয় Israel সরকার। গাজায় যুদ্ধ বন্ধে উল্টো ৫টি শর্ত দিয়েছে তারা। গত বুধবার Hamas ওই চুক্তির কথা জানায়। কয়েকদিন আগে গাজায় বন্দী থাকা জীবিত ২০ জিম্মির সবাইকে মুক্তি দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পর চুক্তির বিষয়টি সামনে আনল তারা। এর আগে গত মাসে গাজায় ৬০ দিনেরও যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছিল Hamas. এ সময় অর্ধেক জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছিল তারা। তবে ওই প্রস্তাব নিয়ে এখনও কিছু জানায়নি Israel. বুধবার Hamas এর এক বিবৃতিতে বলা হয়, গত মাসে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখনও Israel এর জবাবের অপেক্ষায় রয়েছে তারা। এছাড়া তারা Israel এর সঙ্গে একটি বিস্তৃত চুক্তিতে যেতে চায়। এই চুক্তির মাধ্যমে গাজায় সংঘাত শেষ হবে। এ সময় সব জিম্মিকে মুক্তি দেবে Hamas. বিনিময়ে সমঝোতার ভিত্তিতে Israel কে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিতে হবে। একই সঙ্গে গাজা থেকে দখলদার বাহিনীর সব সদস্যকে সরিয়ে নিতে হবে। উপত্যকাটিতে প্রয়োজনীয় জিনিসপত্র প্রবেশের জন্য সীমান্ত ক্রসিং খুলে দিতে হবে এবং গাজা পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে হবে। Hamas এর এই বক্তব্যের তীব্র সমালোচনা করছে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা Israel এর হামলা এখনই শেষ হবে যদি ৫টি শর্ত মেনে নেওয়া হয়। সেগুলো হলো: একসঙ্গে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, Hamas কে অস্ত্র ত্যাগ করতে হবে, গাজাকে অস্ত্র মুক্ত করতে হবে, উপত্যকাটিতে Israel এর নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণ থাকতে হবে এবং এমন একটি বিকল্প বেসামরিক প্রশাসনের হাতে গাজার শাসনভার তুলে দিতে হবে যারা সন্ত্রাস ছড়াবে না এবং Israel এর জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। Israel এর শর্ত মেনে নেওয়া ছাড়া গাজা হামলা বন্ধের আর কোনো পথ খোলা নেই বলে মন্তব্য করা হয়েছে।
Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজ তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, Hamas যদি সব জিম্মিকে মুক্তি না দেয় এবং অস্ত্র ত্যাগ না করে, তাহলে গাজা নগরীর অবস্থা হবে উপত্যকাটির রাফা ও বেইত হানুন এলাকার মতো। গত মাসে গাজা নগরীর নিয়ন্ত্রণ নিতে স্থল অভিযান শুরু করেছে Israel. Hamas এর নতুন প্রস্তাব নিয়ে নেতানিয়াহু ও কাটজের মন্তব্যের সমালোচনা করছে Israel এর বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। তিনি বলেছে, সরকার যখন Hamas এর সতর্কগুলো মেনে নিচ্ছে না, তখন অবশ্যই তাদের আলোচনার টেবিলে ফেলা উচিত এবং একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করা উচিত। সরকারের উদ্দেশ্য, তিনি বলেন, আপনারা জিম্মিদের ঘরে ফেরানোর চেষ্টা করছেন না। সাময়িক শাসন ছাড়া উপায় নেই। 2023 সালের 7 অক্টোবর Israel এর হামলা চালায় Hamas. এতে দেশটিতে প্রায় ১,২০০ জন নিহত হয়। Israel থেকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় প্রায় ২৫০ জনকে। সেদিন থেকেই গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে Israel. এতে প্রায় ২৩ মাসে উপত্যকাটিতে নিহত হয়েছে ৬৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছে ১,৬১,০০০-এরও বেশি। এ সময়ের মধ্যে মাত্র দুবার Hamas ও Israel এর মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। এর মধ্যে একবার ৭ দিনের, আরেকবার প্রায় ২ মাসের। শেষে যুদ্ধবিরতি নিজেই ভেঙেছিল Israel. তারপর থেকে নতুন করে সংঘাত বন্ধের বিষয়ে গড়মসি করছে Israel সরকার। সংঘাত বন্ধ করতে দূরে কথা, উপত্যকাটির উত্তর গাজা নগরীর নিয়ন্ত্রণ নেয়ার জন্য হামলা জোরদার করছে ইসরায়েলি বাহিনী। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের এছাড়া আন্তর্জাতিক বিবিসি নিউজের আপডেট খবর। পরবর্তীতে এছাড়া আন্তর্জাতিক বিবিসি নিউজের নতুন খবর পেতে আমাদের এছাড়া আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও।